হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি অসাধারণ একটা আনবক্সিং ভিডিও করার জন্য সন্ধ্যার সময়।
100 100।
এটা হচ্ছে Nothing 3a। Nothing 3a ফোনটা মার্কেটে খুবই চলতেছে ইদানিং, যার কারণে প্রোডাক্ট কিন্তু শর্ট হয়ে যাচ্ছে, মানে হিউজ পরিমাণ সেল হচ্ছে, কারণ মানুষ আসলে নতুনত্ব চায়। দেখলো যে নাথিং ফোন একটু ডিফারেন্স করে লুকটা, এই জন্য নাথিং ফোনটা চলতেছে। নর্মালি স্যামসাং, শাওমির একঘেয়েমি থেকে বের হয়ে মানুষ একটু দেখে নাথিং এর দিকেও মুখ করে আছে, অনেকেই একটু ডিফারেন্স কিছু চায়, তাদের জন্য নাথিং ফোন। নাথিং এটা হচ্ছে 3a, 8/256 যদিও চেয়েছিল মামুরা, কিন্তু মার্কেটে না থাকার কারণে 8/128টা দিয়েছে।
তুমি আসো, তোমার একটা ভিডিও করি, তোমার নামে চালাই দিই নাথিং ফোনটা। তো আমি
এটা নেওয়ার জন্য এই যে নালিতাবাড়ি থেকে, শেরপুর নালিতাবাড়ি থেকে মামু আসছে।
গরিব, বসুন্ধরা গরিব থাকে।
মামু কি অবস্থা? ভালো? মামা কেমন লাগতেছে? ফাইনালি দিলাম হাতে মালটা।
ওয়াও ওয়াও গো ওয়াও,
মামা অনেক পেরেশান, মালটা নিতে পারে না, এতক্ষণ ধরে পাচ্ছিল না। 8/256 জিবি আসলে আমি খুঁজছি নাই, তারপর মামা যাচাই করে আসলো মার্কেটে, আসলে আজকে নাই, শেষ হয়ে গেছে। তো বাধ্য হয়ে 128 নিতেছে। যাই হোক, ফাইনালি ফোন তো নিতেছে নাকি? মামুর নাম কি জানো?
একটু ধরতে ধরতে
অলিক। আচ্ছা, অলিক মামু নালিতাবাড়ি থেকে আসছে। তো এটা এখন খোলা হবে। নালিতাবাড়ির সব কিন্তু আমার মামু, ঠিক আছে? আর এক মামু আছে লোকায়া, তার কাছে নাকি মানুষ টাকা পায়, এর লেগে আইবো না সামনে।
নালিতাবাড়ি থেকে অনেক ভাই আসছে নাথিং নিতে।
এই যে মামুর কাছে টাকা পায় লোকজন।
এ মামা বসুন্ধরা থাকবে, বসুন্ধরা বড় মানুষ।
হ্যাঁ, দেখ আরো মামুরা আসছে এই যে নালিতাবাড়ি থেকে। এই সবাইকে নালিতাবাড়ি থেকে আসছে নাকি? হ্যাঁ সব না? নালিতাবাড়ি মামু আসছে। এই যে মামু কি অবস্থা? এই যে পানাদাররা কিন্তু দেখে লাগবে সবাই।
লোক আলাদা আলাদা মোবাইল নিতে, আলাদা আলাদা আসছে।
আচ্ছা, তাহলে এখন বিসমিল্লাহ বলে খোলেন, একদম ইনটেক করা দিচ্ছি, দেখতে পাচ্ছেন
ওরা আসছে S24 Ultra, 4 Ultra।
না? বের করতে হবে কোন জায়গা দিয়ে মনে হয়। হ্যাঁ, এই যে মালটা বের করেন। Nothing 3a white কালারটা আমরা দিচ্ছি। জানেন নাথিং ফোন কিন্তু হোয়াইট কালারটাই সুন্দর এবং একদম জেনুইন ইনটেক করা। মামা অসাধারণ হবে ফোনটা, সাদাটাই সুন্দর বেশি।
আসলে সাদাটা সুন্দর।
ইয়ে ইয়ে মামা বের করে ফেলান এমনি, মালটা সিরিয়ে এলাইছে।
আর ব্যাকপারটা যদি ভাই, ও অস্থির একটা মোবাইল,
ও মামা কি করলাম যে এটা কিন্তু চরম হবে। হ্যাঁ,
সাদাটাই বেস্ট। হ্যাঁ কি লাগবে ভাই?
4-5 ভাইয়া 84,000 টাকা যাবে, 84।
5।
4-5 ইউজড, 512 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এটা হচ্ছে Nothing 3a, অসাধারণ এই কালারটা দেখতে পাচ্ছেন, ব্লু, ব্ল্যাক এবং হোয়াইট কালার হয়ে থাকে। তো আমার হোয়াইটটা ভালো লাগছে, তো মামুদেরকে সাজেস্ট করলাম হোয়াইট কালারটা। এটা হচ্ছে মেইন টেকনোলজি হচ্ছে গিয়ে লন্ডন, ইংল্যান্ডে এটা উৎপত্তি স্থল আর কি। তো যদিও এগুলো কিন্তু মেকিং করে সম্ভবত চায়নাই।
ওয়াও, অসাধারণ এই ফোনটা নেওয়ার জন্য আলতাবাড়ি থেকে মামুরা আসছে। মামু, এটা কি আগে থেকে পছন্দ করে আসছেন? দেখতে দেখতে মানে হয়ে গেছে। তো সাদা কালারটা আমি সাজেস্ট করলাম, ভালো হয়েছে না? সুন্দর হয়েছে না?
আমি তো নীলটা নিতে আসছিলাম।
হ্যাঁ, এটা কিন্তু সুন্দর বেশি। হ্যাঁ, তো মামু দেখো আমি অন করেছি। এটার মধ্যে কিন্তু একটা দুঃখজনক বিষয় হচ্ছে নাথিং ফোন কখনোই চার্জার প্রোভাইড করে নাই। একদম নাথিং ফোন 1 থেকে ওরা দেয় নাই, কিন্তু ওদের একদম পাতলাই করছে, চার্জার আলাদা সেল করে ওরা। একদম অথেন্টিক একটা কেবল আছে এবং এই যে একটা সিমের ইয়াও দিছে, একটা ইয়া ডিফারেন্স না, সিমের পিনটার মধ্যে ডিফারেন্স করছে, দেখতে পাচ্ছেন।
ইনসার্ট সিম কার্ড,
এই যে এটা আগে থেকেই নতুন কিছু না, তারপরে নতুন দেখালাম আপনাদের, যারা নতুন দেখবেন তারা হয়ে যাবে।
এটা সিম কই?
এটার মধ্যে সিম দিয়ে অ্যাক্টিভ করতে হয়, সিম ছাড়া অ্যাক্টিভ হবে না। তো এটা অ্যাক্টিভ করে দেবো আমরা এখন, এবং অবশ্যই আপনাদের দেখি ক্যামেরাটা আমরা এগুলো দেখাবো। তো অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন কোথায়? আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং ভিডিওর নিচেও কিন্তু ঠিকানা দেওয়া আছে, যদি ভালো করে খেয়াল করেন। হ্যাঁ, ঠিকানা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। একটা ফোন নম্বর দেওয়া আছে, ফোনের নম্বরে যোগাযোগ করতে পারেন এবং ঠিকানা অনুযায়ী চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন প্যাক্ট বা ছোট করে লেখা আছে আর কে ইলেকট্রনিক্স। আলহামদুলিল্লাহ সেল চলছে, আপনাদের ভালোবাসায় চলছে, চলবে। এবং বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন। যে কোনো ডিভাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
মিমি খুলে গেছে।
তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা কিন্তু অ্যাক্টিভ করে ফেলেছি ফোনটা। আমরা এখন এটার ক্যামেরা টেস্ট করব। মামুরের প্রথম লেলাম, মামা পুরাই করা। মামুর নাম কি? তামিম। তামিম গলার ভাইটাই নাকি? চাপতো মামতো ভাই। আচ্ছা, না ক্যামেরা কিন্তু ভালো মামা। দেখলাম তো ভালো ভালো ক্যামেরা দিচ্ছে। নাথিং ফোন ক্যামেরা ভালোই দিচ্ছে। চমৎকার ক্যামেরা। তো এই অসাধারণ ডিভাইসটি নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য। সবগুলো কালারে মোটামুটি পেয়ে যাবেন ফোন ফ্যাক্টসে। তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যারা একটা ভালো ক্যামেরা ফোন চান তাদের জন্য কিন্তু ভালো একটা অপশন হতেও পারে। কারণ আমি দেখতেছি ক্যামেরা ভালো, ভিডিও কোয়ালিটিও ভালো। Nothing phone 3a করা করা একের মামা। ওকে।